দর্শক, একটা তাজা খবর আছে, বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে এসেছি আইফোন সতেরো প্রো ম্যাক্স। ফুল রিভিউ জানতে কত টাকা দাম এবং কিস্তিতে কিভাবে নিতে পারবেন এটি জানতে হলে আমাদের ভিডিওর সাথেই থাকুন আপনারা। এই সেই হাজারো নারীর ক্রাশ এবং লক্ষ যুবকের স্বপ্ন আইফোন সতেরো প্রো ম্যাক্স দিয়েছে ছয় জিবির সাথে একশো আঠাশ জিবি রোম এবং সাথে থাকছে পাঁচ হাজার দুইশো এমএএইচ ব্যাটারি এবং ফোরটি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং এবং এটা রিফ্রেশ রেট দেওয়া আছে হান্ড্রেড টোয়েন্টি, একশো বিশ হার্টজ রিফ্রেশ রেট দেওয়া আছে এবং এটা দেওয়া আছে ডুয়েল ডুয়েল স্পিকার, উপরে নিচে দুইটা স্পিকার এবং ডুয়েল ফ্ল্যাশ লাইট। এটি হলো আইফোন সতেরো প্রো ম্যাক্স এর টেকনো এডিশন। কিস্তিতে নেওয়ার জন্য আপনার লাগবে দুইটা এনআইডি কার্ড আর বিকাশ অথবা নগদ অ্যাকাউন্ট নাম্বার। এটার বাজার মূল্য হলো তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনি যদি কিস্তিতে নেন তাহলে আপনাকে দিতে হবে তিন হাজার দুইশো টাকা মাত্র এবং আপনি চার মাস, ছয় মাস, নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। এবং আমি বলে দিচ্ছি আমাদের অ্যাড্রেস উত্তর আব্দুল্লাহপুর, পলওয়েল কার্নেশন, লিফটের সিক্স, দোকান নাম্বার থ্রি, Zarif Telecom. ধন্যবাদ।